হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। বিধাতার রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
হিংসায় উন্মত্ত পৃথ্বী, নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ। হিংসায় উন্মত্ত পৃথ্বী, নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, করো ত্রাণ মহাপ্রাণ আনো অমৃত বাণী, বিকশিত কর প্রেম পদ্ম চিরমধুনি সঙ্গ। শান্ত হে মুক্ত হে হে অনন্ত পুণ্য, করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। হিংসায় উন্মত্ত পৃথ্বী।
তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে, সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে। চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে, সে নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ। অপমানে হতে হবে আজই তোরে সবার সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে, তোমার মঙ্গল ঢাকি গড়ি শেষে ঘোর ব্যবধান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
এসো দানবীর দাও ত্যাগ কঠিন দীক্ষা, মহাভিক্ষু লও সবার অহংকার দীক্ষা। লোক লোক ভুলুক শোক খণ্ডন কর মোহ, উজ্জ্বল জ্ঞান সূর্য উদয় সমারোহ, প্রাণ লভুক সকল ভুবন নয়ন লভুক অন্ধ। শান্ত হে মুক্ত হে হে অনন্ত পূর্ণ, করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। হিংসায় উন্মত্ত পৃথ্বী।
শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার, মানুষের নারায়ণে তবুও করো না নমস্কার। তবু নত করি আঁখি দেখিবার পাও নাকি, নেমেছে ধুলার তলে হীনপতিতের ভগবান। অপমানে হতে হবে সেথা তোরে সবার সমান। দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়িয়েছে দ্বারে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান। মৃত্যু মাঝে হবে তবে চিতা ভস্মে সবার সমান।
ক্রন্দনময় নিখিল হৃদয় তাপ দহন দীপ্ত, বিষয় বিষ বিকার জীর্ণ খিন্ন অপরিতৃপ্ত। দেশ দেশ পড়িল তিলক রক্ত কলুষ গ্লানি, তব মঙ্গল শঙ্খয়ান তব দক্ষিণ বাণী, তব শুভ সঙ্গীত রাগ তব সুন্দর ছন্দ। শান্ত হে মুক্ত হে হে অনন্ত পূর্ণ, করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। হিংসায় উন্মত্ত পৃথ্বী।